হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখো আমরা আজকে কাঁঠাল চ্যালেঞ্জ করব। দেখো থালা ভর্তি কাঁঠাল রেখেছি, এবার আমি আরও খাবো, কে কতটা বেশি খেতে পারে। ঠিক আছে, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, কেউ স্কিপ করো না। কেমন মানে এখানে অনেকগুলো কাঁঠাল আছে, কে কত বেশি খেতে পারে। আমি খেয়ে এই পাশে দানাগুলো রাখবো, ওকে ওই পাশে দানাগুলো রাখবো। ঠিক আছে, পুরো ভিডিওটা তুমি দেখো। হ্যাঁ রেডি। আমি কাঁঠাল খেতে পারি না ফার্স্ট টাইম। তিনটা খাওয়া হয়ে গেছে। এত মিষ্টি, এত মিষ্টি, এটা না মিষ্টি খেতে পারি। মুখ পুরো, মানে মিষ্টিটা মুখটা পুরো একদম ইয়ে হয়ে গেছে। কতক্ষণ? 3 4 5 6 7, আর আমি মাত্র 5টা 6টা। আমি পাচ্ছি না, বমি পাচ্ছ। আর পাচ্ছিস না? হ্যাঁ, 3 7 8, 3 4 5 6 7 8। খাসনি ফেলে দিয়েছি, একটা বাদ দিয়ে দানা। ঠিক আছে, আর কেউ পাচ্ছি না, ওরও ভালো লাগছে না, আমারও ভালো লাগছে না। দেখো তিনটে রয়েছে, এবার দেখা যাক কি কটা খেয়েছে। গোন তোর ওটা গোন।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9।
এগুলো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা।
9।
ও একটা বেশি খেয়েছে, আমার থেকে একটা বেশি খেয়েছে, এমন কিছু বেশি খায়নি। ওরা কাঁঠাল খুব ভালো খায়, তার মাত্র একটা বেশি খেয়েছে। আমি কোনো দিন কাঁঠাল খাইনি, এই ফার্স্ট টাইম খেয়েছি, তাও না অনেকটাই খেয়েছি। ঠিক আছে বন্ধুরা, আর খাবো না, আর ভালো লাগছে না। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটিকে। Bye, tata.